নমস্কার বন্ধুরা, Mamata Rannaghor-এ সবাইকে স্বাগত। মাত্র এক চামচ পরিমাণ ছোলার ডাল ও পটল দিয়ে সম্পূর্ণ নিরামিষ নতুন অজানা একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের, আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা নতুন হয়েছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক। একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ ছোলার ডাল। এবারে ছোলার ডালটাকে জল দিয়ে ভালোভাবে প্রথমে ধুয়ে নেব। ছোলার ডালের মধ্যে কিন্তু অনেক রকমের পাউডার থাকে, তাই এটাকে ভালোভাবে ধুয়ে জলটাকে ফেলে আবারও জল দিয়ে আমি জাস্ট আধ ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, সাইডে আমি রেখে দিলাম জলে ভিজিয়ে। এবারে আমি এখানে পটল নিয়ে নিয়েছি। এবারে পটলগুলোকে আমি দু সাইড কেটে নেব এবং ওপরের যে পাতলা রকমের স্তরটা আছে সেটাকে আমি ছুরির সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি তুলে নিয়েছি। এবারে দু সাইডটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এইভাবে দেখুন একটা করে পটলের শিরা এইভাবে আমি তুলে নেব। এইভাবে আমি সমস্ত পটলগুলো কিন্তু একইভাবে রেডি করে নেব। এবার সব পটলগুলো একইভাবে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে পটলের মধ্যে আমি এখানে এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা লাগিয়ে ভালোভাবে পটলের সাথে মাখিয়ে নেব। কড়াইতে আমি কোনো রকম প্রথমে তেল ব্যবহার করব না, তার জন্য আমি প্রথমে এক চামচ পরিমাণ সাদা তেল পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। পটলের গায়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নেওয়ার পর এদিকে আমি কড়াইটা আগে থেকে গরম করতে বসিয়েছিলাম। এখন কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে এইভাবে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে লো টু মিডিয়াম আঁচে একটু কেলিয়ে নেব। বন্ধুরা, পটলের তো অনেক রকমের রেসিপি বানিয়েছো, একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, সবাই কিন্তু চেটেপুটে খাবে এবং খেতে ভীষণই ভালো হয়। অসম্ভব মজাদার রেসিপিটা খেতে ভাত বা রুটি সব কিছুর সাথে। দেখুন বন্ধুরা, এখন আমার পটলটা হালকা করে চারিদিকটা বেশ ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে মিক্সার জারে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য কয়েক টুকরা আদা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গোটা সর্ষে, এক চামচ পরিমাণে জিরে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা, এটা থাকলে আপনারা দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। এবারে অল্প পরিমাণে জল দিয়ে ঢাকনা বন্ধ করে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমার মশলার পেস্টটা বানানো হয়ে গেছে। এবারে সম্পূর্ণ মশলাটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে আমি হালকা করে ভেজে রাখা পটলগুলো নিয়ে নিলাম। এবারে পটলগুলোকে একটা চাকুর সাহায্যে এইভাবে একটু ফাটিয়ে নিয়ে ভেতরের বীজগুলোকে বের করে নেব।
দেখুন, আমি একটা চামচ দিয়ে বের করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে কিংবা চামচ দিয়ে যে কোনো কিছু দিয়ে বের করে নিতে পারো। খুব তাড়াতাড়ি এই পটলের বীজটা বেরিয়ে যাবে। এবং পটলটা সেঁকে নেওয়ার প্রথমে কারণ হলো পটলটা কিন্তু এইভাবে বীজটা বের করার সময় ফেটে যাবে না। একইভাবে আমি সমস্ত পটলের বীজগুলোকে আলাদা করে নিয়েছি। এবারে আমি একটা মিক্সার জারের মধ্যে সমস্ত পটলের বীজগুলোকে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম 1 চামচ পরিমাণ ছোলার ডাল, এবার ছোলার ডালটাও আমি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এবার সাথে অল্প পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম একটা আমি পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে সম্পূর্ণ পেস্টটাকে আমি ঢেলে নিচ্ছি। এবারে আমি চলে যাচ্ছি কড়াইতে। প্রথমে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তার উপরে আমি কিছুটা পরিমাণ গ্রেট করে রাখা আদাটা ভেজে নিচ্ছি। এবার কয়েক সেকেন্ড আদাটা ভেজে নেওয়ার পর মিক্সিতে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিলাম। ছোলার ডাল এবং পটলের বীজগুলোকে একটু কড়াইয়ের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একদম শুকনো শুকনো করে নেব। তার জন্য লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এতে করে পুরটা বেশ দুর্দান্ত স্বাদ হবে। ব্যাস, একদম কিন্তু শুকনো শুকনো করে পুরটাকে আমি রেডি করে নিয়েছি। এবারে পুরটা একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, পুরটাকে এখন জাস্ট কয়েক সেকেন্ডের জন্য হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে এইভাবে পটলের মধ্যে পুরটাকে আমি ভরে নেব। অল্প অল্প করে দিয়ে বুড়ো আঙুল দিয়ে এইভাবে পটলের ভিতরে পুরটাকে ভরে নেবেন। একটা আমার হয়ে গেছে, বাকিভাবে আমি বাকিগুলোও ভরে নেব। এই যে বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে নেব। তার জন্য কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা খুব ভালোভাবে কড়াই চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি। এবারে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে পটলগুলোকে পুর অবস্থায় এইভাবে কিন্তু সবগুলো দিতে হবে। পুরের দিকটা অবশ্যই কিন্তু নিচের দিকে রাখতে হবে। এবারে এক সাইড হালকা লালচে কালার হয়ে এলে পটলগুলোকে আমি উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা কালার এসছে। এবার অন্য সাইডটাও একইভাবে আমি লালচে কালার করে ভেজে নেব। বন্ধুরা, এখন কিন্তু দুই সাইডই খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ওই পুর ভরা পটলগুলোকে তুলে নিচ্ছি। এই পুর ভরা পটল ভাজা কিন্তু গরম গরম ডাল ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবারে কড়াইতে আরও 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবারে মশলার জন্য আমি এখানে দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা এলাচ, আর দিয়ে দেবো এখানে আমি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ব্যাস, ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
এবারে মিক্সিতে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আদা কাঁচা লঙ্কা দিয়ে, সেই মশলাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে মশলাটাকে এখন আমি কষিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলাটাকে থেকে তেল ছেড়েছে। এবারে আমি আগে থেকে বানিয়ে রাখা টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট দিয়ে মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এবারে মশলার মধ্যে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম, তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব হালকা তেল ছেড়ে আসা পর্যন্ত। এখন কিন্তু মশলাটা খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিলে মশলাটা বুঝে নেবেন যে খুব সুন্দরভাবে এটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই জলটাকে উষ্ণ করে গরম করে তারপর কিন্তু এই মশলাতে দেবেন, এতে স্বাদটা দুর্দান্ত হয়। এবারে লো টু মিডিয়াম আছে প্রায় 3 মিনিটের মতন ফুটিয়ে নেব। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ চিনি। এতে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে, তোমরা চাইলে স্কিপ করতেও পারো। এবারে নাড়াচাড়া করে আমি এই ঝোলটাকে ফুটতে দেব জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। এখন কিন্তু ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এবারে আগে থেকে পুরে ভরা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ডের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেব, যাতে মশলাপাতিগুলো খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকতে পারে। বন্ধুরা, ভাত কিংবা রুটি সব কিছুর সাথে অসম্ভব মজাদার রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। সব শেষে আমি কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, তোমরা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারো। এখন কিন্তু বন্ধুরা রান্নাটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, কথা দিচ্ছি এইভাবে ছোলার ডাল দিয়ে নিরামিষ পুরভরা পটলের রেসিপিটা একবার বানিয়ে দেখুন। অনুষ্ঠান বাড়ির পটলকেও হার মানাবে এই নিরামিষ রেসিপিটা। অবশ্যই কিন্তু বন্ধুদের সাথেও শেয়ার করে রাখবেন যাতে সবাই বানাতে পারে। একটুও কিন্তু পুর বাইরে বের হয় না। এইভাবে যদি রেসিপিটা বানান তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আরও নিত্য নতুন এরকম রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করলে সবার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।